এ মুসলমান বাবা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। একবার আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা নবীকে বলে, মুসা নবী আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মালিক, ওগো আল্লাহ, আমার উম্মতের মাঝে সবচেয়ে খারাপ ব্যক্তিকে আমি ওই ব্যক্তিটাকে দেখতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও হে মুসা, আমার বান্দারা যতই গুনাহ করুক, পাপ করুক, আমি আমার বান্দাদের গুনাহ পাপগুলো আমি গোপনে রাখি। গোপনে রাখা এটা হলো আমি আল্লাহ পাকের সিফাত গুণ। তখন মুসা নবী বারবার যখন জোরালো করতেছে, তখন আল্লাহ পাক বলেন, ও হে মুসা, তোমার বাড়ির সামনে যে রাস্তা আছে ওই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবে। সর্বপ্রথম যে ব্যক্তি এই রাস্তা দিয়ে অতিক্রম করবে এই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি। কি বলল? যে তোমার বাড়ির রাস্তায় যে দাঁড়ায় থাকবা, সর্বপ্রথম যে ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করবে এই ব্যক্তিটা হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তি। আল্লাহর হুকুমে মুসা নবী কি করলো? রাস্তায় দাঁড়াইলো। তখন সকালবেলা দেখলো একটা লোক একটা ছোট্ট শিশুরে কোলো করে নিয়া রাস্তা পার হইছে। তখন এই মুসাই বুঝছে যে এটাই কি আমার উম্মতের মধ্যে সবচেয়ে কি খারাপ ব্যক্তি। তখন মুসা নবী আল্লাহ পাককে আবার বলে, ও পৃথিবীর মালিক, ও গো আল্লাহ, আমার উম্মতের মধ্যে পাপী ব্যক্তি দেখেছি, এবার আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি, আমলদার ব্যক্তি, জান্নাতি ব্যক্তিকে আমি তাকে দেখতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও হে মুসা, এই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবে। সর্বশেষ সন্ধ্যাবেলা যে ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করবে এই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী মুসা নবী ওই রাস্তায় দাঁড়িয়েছিলেন। সর্বশেষ সন্ধ্যাবেলা মুসা নবী দেখলেন সকালবেলা যে ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করলো, আবার সন্ধ্যাবেলা এই ব্যক্তি ছোট্ট শিশুকে নিয়ে অতিক্রম করছে। বলি সুবহানাল্লাহ। কথাগুলো বুঝতেছেন নি? সকালবেলা যে ব্যক্তি গেছে, আবার সন্ধ্যাবেলা কি একই ব্যক্তি আসতেছে। মুসা নবীর মাঝে কি ফেস লাগিয়ে গেছে যে এই ব্যক্তি খারাপ আবার এই ব্যক্তি ভালো, কারণটা কি? তারপর সে আল্লাহ পাকের কাছে আবার জিজ্ঞাসা করছে যে আল্লাহ, আমি তো এটা বুঝতে পারলাম না, এই ব্যক্তি খারাপ আবার এই ব্যক্তি ভালো, এটার হাকিকত কি? তখন আল্লাহ পাক বলেন, মুসা, সকালবেলা যে ব্যক্তিটা ছোট্ট শিশুকে কোল করে নিছে, এই শিশুটা, এই বাচ্চাটা, এই লোকটা কি তোমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তি ছিল। কিন্তু এই লোকটা যখন সকালবেলা তোমার থেকে কয়েক কদম হাইটে সামনে গেছে, সামনে যাওয়ার পরই এই শিশুটায় তার বাবারে বলে যে আব্বু, আমরা যে জমিনটা দেখতেছি, এই জমিনটা এই পৃথিবী থেকে কি আরো বড় জিনিস পৃথিবীতে আছে? তখন ওই লোকটাই বলতেছে, ছেলের বাপ প্রায় উত্তর দেয় যে ছেলে, এই জমিন থেকেও আরো পৃথিবীর মাধ্যমে বড় জিনিস আছে, সেই জিনিসটা হলো সমুদ্র। কি সমুদ্র? পানি, নদী। তখন ছোট্ট শিশুটা আবার প্রশ্ন করে যে আব্বা, এই নদী থেকে কি পৃথিবীর মাঝে আরো বড় জিনিস আছে কি আছে না? তখন ছেলেটার প্রশ্নের উত্তরে তার আব্বা বলে যে ছেলে, এই আস এই সমুদ্র থেকে পৃথিবীর মাধ্যমে বড় জিনিস আছে আসমান। কি আসমান? বলি সুবহানাল্লাহ। ছেলেটা বাচ্চাটা আবার প্রশ্ন করছে যে আব্বা, আসমান থেকে কি আরো বড় জিনিস আছে পৃথিবীর মাঝে? তখন বাপ প্রায় চিন্তা করে আর কোনো কিছু না পাইয়া এই গুনাহগার বাপ প্রায় বলতেছে যে ছেলে, পৃথিবীর মধ্যে আসমানের চাইতে আরো বড় কিছু জিনিস না থাকলো আরেকটা জিনিস আছে, সেই জিনিসটা হলো আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলার রহমত। বলি সুবহানাল্লাহ। কি কি বলছে? যে আসমান থেকেও বড় জিনিস আছে, সেটা হলো কি আল্লাহ পাকের রহমত। তখন আল্লাহ পাক মুসা নবীকে জবাব দেয় যে হে মুসা, খেয়াল করো যে এই পাপী ব্যক্তিটা যে শুধু এই কথা বলছে যে সব কিছু চাইতে আমি আল্লাহ তাআলার রহমত দয়া বড়, এই কথাটা এত খুশি হইছি আমি, এই জন্য তোমার উম্মতের মধ্যে সকালবেলা সে পাপী ছিল, আর সন্ধ্যা হইতে হইতেই তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি হিসেবে এবং জান্নাতি ব্যক্তি হিসেবে আমি রূপান্তরিত করে দিচ্ছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই লোকটা ক্ষমা পাইছে কি একটা উসিলায়, একটা কি কইরা, একটা উসিলায় জবান দিয়ে শুধু একটা কথা বাইর হইছে যে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত কি সবচাইতে বড়। গাউসে পাক বলে, বাবা তোমার দেওয়ার মতো আমার কিছু নাই, দেওয়ার মতো কি কিছু নাই। তখন ওই মগায় মনে মনে রাগ হইয়া গাটি বসকা বাইন্দা সকালে কয়, আঠারো বছর বিনা হিসাবে বিনা পয়সায় খেদমত করলাম, কোনো কিছুই বলে দেওয়ার মতো নাই, এই দরবার আর থাকতাম না। রাগ হইয়া গাটি বসকা লইয়া সে কি করতেছে, চইলা যাইতেছে। দুই কদম সামনে আগায়, আবার পিছনের দিকে তাকায়, সামনে আগায় আবার তাকায়। যেহেতু আঠারো বছর একবার থাকতে গেছে, একটা মায়া অবশ্যই থাকতে পারে কি পারে না?
তো আবার যখন মনে রাগ উঠে তখনই কয় গাউসে পাকের গড্ডা আগুন লাগিয়ে ফুরে যাইতো গা। মনে যখন রাগ উঠে তখন কয় কি কয়, গাউসে পাকের গড্ডা আগুন লাগিয়ে ফুরে যাইতো গা। আবার মনটারে শান্তি দেয় না, আঠারো বছর নাই থাকিয়া গেছি, কেমন আবার এই কথা কই। আবার কিছু দূর যাওয়ার পরে যখন বলছে, মনে যখন রাগ উঠে যে আঠারো বছর খেদমত করলাম কিন্তু দিল না, দূর এইলার গড্ডা আগুন লাগিয়ে ফুরে যাকবা। এই কথাটা বলার সাথে সাথে গাউসে পাকের গড্ডা ফুরে গেছে গা। বলি সুবাহান আল্লাহ। তখন মগায় কয় আরে আগুন লাগাইলো কেডায়? আবার দৈরা ইয়া কথাগুলো খেয়াল করবেন, আবার মগায় দৈরা ইয়া কি করলো, ফানি দিয়ে আগুন নিবায়। যতই ফানি দেয় আগুন আরো বাড়ে, যত ফানি দেয় আরো কি করে আগুন বাড়ে। তখন মগায় গাউসে পাকরে বলে, বড় বিশ্বাস আপনি কইলই তো, আপনি বললই তো আগুনটা নিবে জায়গা। তখন গাউসে পাক বলে, বাবা একজনের আগুন তো আরেকজনে নিবায় না, একজনের আগুন কি আরেকজনে নিবাইতে পারে না। তখন মগায় বলে, তো আগুনটা লাগাইলো কেডায়, আমার নামটা কোন বলি শাস্তি দেই। তখন গাউসে পাক বলে, বাবা যাই কইছে এই তো লাগাইছে, যাই কইছে হ্যাঁ কি করছে লাগাইছে। তখন এই মগায় মনে মনে পরীক্ষা করার জন্য যে আমি লাগাইছি কিনা, আমার কথায় আগুন লাগছে নি দেইছিন, পরীক্ষা করার জন্য মগায় বলছে যে আগুন নিভে যাওগা। মগায় বলার সাথে সাথে কি আগুনটা নিভে গেছে। বলি সুবাহান আল্লাহ। তখন এই মগায় কি করছে, ওনার কদম ফাও ধরে মাপ চাইছে। ইয়ার থেকে বোঝা গেল মগায় বলতেছে যে মনে মনে যে আমিও কখন যে ওনার খেদমত করতে করতে একটা অলি হয়ে গেছি গিয়া, নিজেও খবর রাখতে পারি নাই, নিজেও কি খবর রাখতে পারি নাই। এই জন্য ওকুনো মাআস-সাদিকিন, যারা নেককার আছে তাদের সঙ্গে চলতে চলতে, ইমাম সাহেবের লগে চলতে চলতে আপনিও একটা আসানের মতো হুজুর হয়ে যাবেন গা, ঠিক নেই? দেখেন বলে আপনার মুয়াজ্জিন আসান মিয়ায় গজল গায়, অনেক কিছু গায়, ঠিক না? মসজিদও যাইতে হইব, কি করতে হইব? মসজিদও যাইতে হইব। এখন এই কথাগুলা কোনো আলেমে বলে না, সুর দিয়া যাইব গা, ঠিক কিনা? সুরের ওয়াজ করে যাবা, কিন্তু আমার যেই আল্লাহ পাক যে ইবাদতের জন্য পাঠাইছে, এই ইবাদত কতটুকু করলাম? পাঁচ ওয়াক্ত নামাজের আজান প্রতিদিন হয়, পাঁচবার প্রতিদিন করে আজান শুনি, কয়বার আমার দিলটা কানছে কানছে, দিলটা নরম হয়েছে যে একটা বারই নামাজে যাই, মনটা কান্দে, একদিনও কি করে না, বিবেকটা নাড়া দেয় না। প্রতিদিন ফজরের আজান হইতেছে শুনি ঠিকই, কিন্তু একটা দিনও মসজিদে যাওয়ার মতো তৌফিক কি হয় না।
এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। এই যে যে একটা শীত, ল্যাব ছাড়া থাকতে পারি না, কবরও কেমনে থাকবো? হাদিসে আছে, আমরা জানি আগুনের মনে একটা ইয়া আছে, জাহান্নাম আছে, আগুনের জাহান্নাম এটাই জানি, কিন্তু বরাবরও একটা শাস্তি হইব। কিসের শাস্তি? বরাবরও একটা শাস্তি হইব। এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আর আল্লাহ পাকের রহমতের জন্য দোয়া করবেন। কি করবেন? আল্লাহ পাকের রহমতের জন্য বেশি বেশি দোয়া করবেন। সংসারে অনেকেরই অশান্তি আছে না? সবার ঘরই, যত বড় লোক হই গরিব হই হই, কিন্তু সংসার নামে অশান্তি সে সবচেয়ে বড়। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, কয়দিন দোয়া করছেন? দোয়া করছি কিনা? কয়দিন আমরা দোয়া করি যে আল্লাহ আমার সংসারটা নিয়ে যেন, পরিবার নিয়ে, ছেলে সন্তানদেরকে নিয়ে যেন সুস্থ এবং ভালোভাবে চলতে পারি, এই দোয়াটা কয়জনে করছি? তো আল্লাহ কেমনে শান্তি দিত, ঠিক কিনা? এই দোয়াগুলা করবেন। অত্যন্ত যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তাদের জন্য আজকেরও সূত্র হয়েছে জুম্মার নামাজটা পড়বেন। কি করবেন? কারণ একবারে যদি কই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো হার লাগে, এটা হবে জুলুম। কারণ বছর একবার পড়ে না, আবার পাঁচ ওয়াক্ত কেমনে পড়বো? এই জন্য আস্তে আস্তে অভ্যাস করেন, আস্তে আস্তে কি করেন? অভ্যাস তৈরি করেন। আর দুনিয়ার মাধ্যমে একটা উসিলা তৈরি করে যান, যে একটা উসিলার কারণে কিয়ামতের ময়দানে যেন আল্লাহর রহমতে নাজাত পাইতে পারে। ঠিক কিনা বে ঠিক? এ মুসলমান বাবা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। একবার আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা নবীকে বলে, মুসা নবী আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলে, ও পৃথিবীর মালিক, ওগো আল্লাহ, আমার উম্মতের মাঝে সবচেয়ে খারাপ ব্যক্তিকে আমি ওই ব্যক্তিটাকে দেখতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও হে মুসা, আমার বান্দারা যতই গুনাহ করুক, পাপ করুক, আমি আমার বান্দাদের গুনাহ পাপগুলো আমি গোপনে রাখি। গোপনে রাখা এটা হলো আমি আল্লাহ পাকের সিফাত গুণ। তখন মুসা নবী বারবার যখন জোরালো করতেছে, তখন আল্লাহ পাক বলেন, ও হে মুসা, তোমার বাড়ির সামনে যে রাস্তা আছে ওই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবে। সর্বপ্রথম যে ব্যক্তি এই রাস্তা দিয়ে অতিক্রম করবে, এই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে খারাপ ব্যক্তি। কি বলল? যে তোমার বাড়ির রাস্তায় যে দাঁড়ায় থাকবা। সর্বপ্রথম যে ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করবে এই ব্যক্তিটা হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তি। আল্লাহর হুকুমে মুসা নবী কি করলো? রাস্তায় দাঁড়াইলো। তখন সকালবেলা দেখলো একটা লোক একটা ছোট্ট শিশুরে কোলো করে নিয়া রাস্তা পার হইছে। তখন এই মুসাই বুঝছে যে এটাই কি আমার উম্মতের মধ্যে সবচেয়ে কি খারাপ ব্যক্তি। তখন মুসা নবী আল্লাহ পাককে আবার বলে, ও পৃথিবীর মালিক, ও গো আল্লাহ, আমার উম্মতের মধ্যে পাপী ব্যক্তি দেখেছি, এবার আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি, আমলদার ব্যক্তি, জান্নাতি ব্যক্তিকে আমি তাকে দেখতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও হে মুসা, এই রাস্তায় তুমি দাঁড়িয়ে থাকবে। সর্বশেষ সন্ধ্যাবেলা যে ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করবে এই ব্যক্তি হলো তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাকের হুকুম অনুযায়ী মুসা নবী ওই রাস্তায় দাঁড়িয়েছিলেন। সর্বশেষ সন্ধ্যাবেলা মুসা নবী দেখলেন সকালবেলা যে ব্যক্তি রাস্তা দিয়ে অতিক্রম করলো, আবার সন্ধ্যাবেলা এই ব্যক্তি ছোট্ট শিশুকে নিয়ে অতিক্রম করছে। বলি সুবহানাল্লাহ। কথাগুলো বুঝতেছেন নি? সকালবেলা যে ব্যক্তি গেছে, আবার সন্ধ্যাবেলা কি একই ব্যক্তি আসতেছে। মুসা নবীর মাঝে কি ফেস লাগিয়ে গেছে যে এই ব্যক্তি খারাপ আবার এই ব্যক্তি ভালো, কারণটা কি? তারপর সে আল্লাহ পাকের কাছে আবার জিজ্ঞাসা করছে যে আল্লাহ, আমি তো এটা বুঝতে পারলাম না, এই ব্যক্তি খারাপ আবার এই ব্যক্তি ভালো, এটার হাকিকত কি? তখন আল্লাহ পাক বলেন, মুসা, সকালবেলা যে ব্যক্তিটা ছোট্ট শিশুকে কোলো করে নিছে, এই শিশুটা, এই বাচ্চাটা, এই লোকটা কি তোমার উম্মতের মধ্যে সবচেয়ে পাপী ব্যক্তি ছিল। কিন্তু এই লোকটা যখন সকালবেলা তোমার থেকে কয়েক কদম হাইটা সামনে গেছে, সামনে যাওয়ার পরই এই শিশুটায় তার বাবারে বলে যে আব্বু, আমরা যে জমিনটা দেখতেছি, এই জমিনটা এই পৃথিবী থেকে কি আরো বড় জিনিস পৃথিবীতে আছে? তখন ওই লোকটাই বলতেছে, ছেলের বাপ প্রায় উত্তর দেয় যে ছেলে, এই জমিন থেকেও আরো পৃথিবীর মাধ্যমে বড় জিনিস আছে, সেই জিনিসটা হলো সমুদ্র। কি সমুদ্র? পানি, নদী। তখন ছোট্ট শিশুটা আবার প্রশ্ন করে যে আব্বা, এই নদী থেকে কি পৃথিবীর মাঝে আরো বড় জিনিস আছে কি আছে না? তখন ছেলেটার প্রশ্নের উত্তরে তার আব্বা বলে যে ছেলে, এই আস এই সমুদ্র থেকে পৃথিবীর মাধ্যমে বড় জিনিস আছে আসমান। কি আসমান? বলি সুবহানাল্লাহ। ছেলেটা বাচ্চাটা আবার প্রশ্ন করছে যে আব্বা, আসমান থেকে কি আরো বড় জিনিস আছে পৃথিবীর মাঝে? তখন বাপ প্রায় চিন্তা করে আর কোনো কিছু না পাইয়া এই গুণাগার বাপ প্রায় বলতেছে যে ছেলে, পৃথিবীর মধ্যে আসমানের চাইতে আরো বড় কিছু জিনিস না থাকলো আরেকটা জিনিস আছে, সেই জিনিসটা হলো আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলার রহমত। বলি সুবহানাল্লাহ। কি কি বলছে? যে আসমান থেকেও বড় জিনিস আছে, সেটা হলো কি? আল্লাহ পাকের রহমত। তখন আল্লাহ পাক মুসা নবীকে জবাব দেয় যে হে মুসা, খেয়াল করো যে এই পাপী ব্যক্তিটা যে শুধু এই কথা বলছে যে সব কিছু চাইতে আমি আল্লাহ তাআলার রহমত দয়া বড়, এই কথাটা এত খুশি হইছি আমি, এই জন্য তোমার উম্মতের মধ্যে সকালবেলা সে পাপী ছিল, আর সন্ধ্যা হইতে হইতেই তোমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি হিসেবে এবং জান্নাতি ব্যক্তি হিসেবে আমি রূপান্তরিত করে দিচ্ছি। বলি সুবহানাল্লাহ। এই জন্য এই লোকটা ক্ষমা পাইছে কি একটা উসিলায়, একটা কি কইরা, একটা উসিলায়। জবান দিয়ে শুধু একটা কথা বাইর হইছে যে আল্লাহর দয়া এবং আল্লাহর রহমত কি সবচাইতে বড়। তো যাই হোক, তিনটা প্রশ্নের উত্তর আমি দিয়ে শেষ করবো। আপনার খেয়াল আসেনি? যেহেতু হুজুর বসছে, হুজুরে আলোচনা করবে। এক নম্বর প্রশ্ন আমি বলছিলাম যে মুসা নবী বলছে যে আল্লাহ, আমি মুসার কাছে একটা জিনিস আছে।